দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়েছে দেশের স্বাধীনতা, আসাম রাইফেলস ময়দানে বললেন মুখ্যমন্ত্রী। প্রতি বছরে ন্যায় এবছরেও সারা দেশের সঙ্গে রাজ্যেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে ত্রিপুরা রাজ্য জুড়ে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলার আসাম রাইফেলস ময়দানে। স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। পতাকা উত্তোলনের পর তিনি হুটখোলা গাড়ি করে ময়দান পরিদর্শন করেন, যেখানে ত্রিপুরা পুলিশ, মহিলা police, T S R, Assam Rifles, B S F, C R P F সহ অন্যান্য আধা সামরিক বাহিনীর জওয়ানরা সারিবদ্ধভাবে দাঁড়ানো ছিল। মুখ্যমন্ত্রীর মাঠ পরিদর্শন শেষে এক এক করে বিভিন্ন আধা সামরিক বাহিনীর মুখ্যমন্ত্রীকে সালামি জানায়। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, লক্ষ লক্ষ স্বাধীনতা সংগ্রামীর আত্মত্যাগ ও আপোষহীন সংগ্রামের মাধ্যমে ব্রিটিশ পরাধীনতার শৃঙ্খল ভেঙে অর্জিত হয়েছে বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা। রাজ্যবাসীর উদ্দেশ্যে বিভিন্ন ক্ষেত্রে সরকারের সাফল্য ও জনকল্যাণমূলক উদ্যোগের খতিয়ান তুলে ধরেন এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বদেশী পণ্য ব্যবহারের আহ্বান আত্মনির্ভরতার বার্তাকে প্রতিধ্বনিত করেন। এদিন অনুষ্ঠান মঞ্চে মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্য মন্ত্রিসভার অন্যান্য সদস্য, বিভিন্ন নির্বাচিত জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবশেষে রাজধানীর বিভিন্ন স্কুল এবং সাংস্কৃতিক সংস্থা সদস্যরা সঙ্গীত, নৃত্য ইত্যাদি পরিবেশন করেন। অনুষ্ঠান দেখতে প্রতি বছরের ন্যায় এবছর বহু মানুষের সমাগম হয়েছিল আসাম রাইফেলস ময়দানে।
কর্মসূচি আয়োজন করে এবং এই কর্মসূচিতে দুই লক্ষাধিক মানুষ অংশ নিয়েছেন। মাদকের বিরুদ্ধে যুদ্ধে রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরার লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ। দুই হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে মাদকদ্রব্য বাজেয়াপ্ত করার পরিমাণ একশো ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। মাদক ধ্বংসের পরিমাণও এই সময় প্রায় একশো বত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ সালে এই ধারা বজায় রাখতে রাজ্য পুলিশ প্রতিশ্রুতিবদ্ধ। আন্তঃসীমান্ত অপরাধ প্রতিরোধে বিএসএফ এর পর প্রতিরক্ষার দ্বিতীয় লাইন হিসাবে ত্রিপুরা পুলিশ সীমান্ত করা সীমান্তে কড়া নজরদারি করছেন। সীমান্তে অনুপ্রবেশকারীদের পাশাপাশি দালালদের বিরুদ্ধে মামলা দায়ের ও গ্রেপ্তারের পদক্ষেপ নেওয়া হচ্ছে। দু হাজার চব্বিশ সালে সাইবার অপরাধের বিরুদ্ধে ত্রিপুরা পুলিশ জনসচেতন জনসচেতনতামূলক প্রচারের পাশাপাশি অপরাধের সাথে জড়িতদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় নজরদারি চালানো হচ্ছে। রাজ্য সরকার নেশার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। দু হাজার পঁচিশ অর্থ বছরের বাজেটে পাঁচটি নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। সেগুলো হলো মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, chief minister.
Bureau report, Hallabol.